নমস্কার, আমি Dr Tarun Mondal. আজ যে বিষয় নিয়ে আমি প্রশ্নোত্তর পর্বে হাজির হয়েছি সেটি হলো প্রস্রাবের সমস্যা নিয়ে। এই প্রস্রাবের সমস্যা নিয়ে আমার কাছে যিনি ওনার সমস্যার কথা হোয়াটসঅ্যাপ করে লিখে পাঠিয়েছেন তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। যার এই সমস্যা তিনি যদি ভিডিওটি দেখেন এবং আমি যে মেডিসিনটা বলবো উনি নিয়ম করে খান, আশা করি উনি সুস্থ হবেন এবং ভালো উঠবেন। শুরু করছি ওনার সমস্যার কথা নিয়ে প্রশ্নোত্তর পর্ব। ডাক্তারবাবু, আপনার কাছে অনেকদিন ধরে আমার সমস্যার কথা লিখবো ভাবি, কিন্তু লিখতে পারি না। আজকে আপনার কাছে আমার সমস্যার কথা লিখলাম। দয়া করে আমার এই সমস্যা নিয়ে ভিডিও করে আমাকে সুস্থ করুন। আমার নাম কাজল বর, বাড়ি কোচবিহার, বয়স আটত্রিশ বছর। আমার সমস্যা হলো প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা। সবসময় প্রস্রাবে জ্বালাপোড়া করে, রাত্রেবেলা জ্বালাপোড়া বেশি হয়। রাত্রে যখন প্রস্রাব করি তখন ছটফট করি, প্রস্রাবে এত জ্বালাপোড়া করে, প্রস্রাব করতে ভয় হয়। রাত্রেবেলা আমি জল কম খাই, তবুও রাত্রেবেলা প্রস্রাব বেশি হয়। রাত্রে বারবার বাথরুমে যেতে হয়, যতবার বাথরুমে যাই ততই জ্বালা বাড়ে, থাকতে পারে না, ঘুমাতে অসুবিধা হয়, সারা রাত জেগে থাকি। পরের দিন আমার খুব কষ্ট হয়। অনেক সময় প্রস্রাব করার সময় রক্ত পড়ে, সেদিন আরও জ্বালাপোড়া করে। সব সমস্যা যেন রাত্রেবেলা বেশি হয়। বছর ছয়েক হলো আমি এই সমস্যায় কষ্ট পাচ্ছি। ইউরিন টেস্ট করেছি, অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কিছুতে উপকার পাচ্ছি না। ঔষধ যখন খাই তখন ভালো থাকি, না খেলে আবার যা তা হয়ে যায়। এখন রাত্রেবেলা শোয়ার সময় একটা ঔষধ খাই, তাতে রাত্রেবেলা একটু জ্বালাপোড়া কম করে। যেদিন খাই না সেদিন জ্বালাপোড়া বেশি করে। আমাকে একটু বাঁচান, আমাকে একটু সুস্থ করুন। নমস্কার, ভালো থাকবেন। প্রশ্নোত্তর পর্বে প্রস্রাবের সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন, ওনার নাম কাজল বর। ওনার সমস্যার কথা উনি লিখে জানিয়েছেন। উনি যাতে ভালো হয় সেই চেষ্টা করব এবং কোন ওষুধকে ভালো হবে সেটা তুলে ধরব। এবং উনি যদি ভিডিও দেখেন আশা করি উপকৃত হবেন। প্রস্রাবের সমস্যা একটা মারাত্মক সমস্যা। প্রস্রাবের সমস্যা অনেকে জ্বালাপোড়া করে, প্রস্রাব করতে গেলে খুব যন্ত্রণা করে, জ্বালা করে, কখনো দিনে হয় কখনো রাতে হয়। অনেক সময় প্রস্রাব করা শেষে হয়, অনেক সময় প্রস্রাব না করলে সবসময় হয়। এই সমস্যা এটা মারাত্মক সমস্যা। যিনি আমার কাছে ওনার সমস্যা লিখে জানিয়েছেন, ওনার রাত্রিবেলা প্রস্রাব জ্বালা যন্ত্রণা বেশি করে, ঘুমাতে পারে না, এমনকি প্রস্রাব দিয়ে রক্ত পড়ে।
ঔষধ খেয়ে কোনো উপকার পাচ্ছেন না। দেখুন, হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো মার্কসল থার্টি। এই মার্কসল থার্টি ওষুধটা কাজে লাগুক, আপনি কিনে খান, দেখবেন আপনি ভালো উঠবেন, সুস্থ হবেন। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে কেমন থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আশা করি আপনি এই ওষুধে ভালো উঠবেন। এবার বলবো ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন তখন এক গ্রাম গোলমরিচ নেবেন, তিন চারটি করে দানা খাবেন সকালে খালি পেটে পরপর চার দিন, এবং ত্রিশ নম্বর গোলমরিচ নেবেন। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কাজটা খুব ভালো হবে। এবং ওষুধ খাওয়ার আগেই ভালো করে জল দিয়ে মুখটা কুলকুচি করে নেবেন, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আপনারা যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, নানারকম সমস্যা নিয়ে আপনারা দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় চিকিৎসা করছেন, কিছুতেই ভালো হতে পারছেন না, আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বার হোয়াটসঅ্যাপ করুন। আমি চেষ্টা করব আপনার সমস্যা বুঝে মেডিসিন বলার, যাতে আপনি ভালো উঠবেন, সুস্থ উঠবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।